ভাই আজকে খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দিব খুব সীমিত দামে।
সীমিত দামে হাই কোয়ালিটির বকনা বাচ্চা থাকবে।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, সাথে দুইটা মুন্ডি বাচ্চা আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি মুন্ডি হবে।
আচ্ছা, বেশ ভালো ভালো কোয়ালিটির বকনা বাচ্চা দেখছি।
জি, একদম হাই কোয়ালিটি। আমি নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না, দর্শকরা বিবেচনা করে নিবে।
এখন দর্শকরা যাচা বাছাই করে নিতে পারবে।
জি।
আসসালামু আলাইকুম রতন ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমার পরিচয় মোহাম্মদ রতন আলী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চা পাওয়া যায়,
জি, সবসময়ই থাকে আমার কাছে, দেখে শুনে সবাই নিতে পারবে। সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা থাকে।
অনেকগুলো তো বকনা বাচ্চা দেখছি, কটা দেখাবেন
জি, 7টা বাচ্চা দেখালাম।
আজকে? দেখাবেন 7টা বকনা বাচ্চা।
জি, আজকে 7টা বাচ্চা দেখাবো,
আচ্ছা, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
দেখান।
শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা বাচ্চা। 1 নম্বরের বাচ্চারা জাতমান বয়সটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 9 মাস প্লাস মাইনাস।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি, পরিপূর্ণ সুস্থ সবল,
তাহলে জাতমান হিসাবে কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি 100% কোয়ালিটি এগুলা।
কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
জি,
আচ্ছা, তারপর যে নেবেন আপনার জাতমানটা বুঝে শুনে নেবেন আর কি।
জাতমানটা বিবেক বিবেচনা করে নিবে দর্শক ভাইরা।
প্রধান পানের জায়গাটা একটু দেখি ভাই।
দেখান, 4টা নিপুল 4 জায়গায় আছে।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা না, নিপুল চারটা ঠিক আছে।
জি,
তাহলে 1 নম্বরের বাচ্চাটা বয়সটা হচ্ছে ভাই 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস আছে ভাই। জি, দামটা 72,000 টাকা,
দামটা কেমন রাখছেন? 1 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা 72,000।
মাত্র 72,000 টাকা।
তারপরে 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা হয়
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই পার্সেন্টের কোয়ালিটি ফুল বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, কোয়ালিটি ফুল বাচ্চা হবে।
জি,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই বাচ্চাটার ওলান পালানের জায়গাটা একটু দেখি।
দেখান, গোলাপি নিপুল আছে, খুব সুন্দর নিপুল।
না, নিপুল চারটা ঠিক আছে।
জি,
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি,
2 নম্বরের বাচ্চাটার দামটা?
এটা 76,000 টাকা হবে,
2 নম্বরের বকনা বাচ্চা 76,000।
মাত্র 76,000 টাকা।
তারপরে 3 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব পার্সেন্টের বাচ্চা, ভারী মাজার।
হলস্টাইন ফ্রিজিয়ান,
দেখান দর্শক ভাইদের।
ভালো পার্সেন্ট হবে, লম্বা চড়া ভালো আছে দেখছি।
জি, অনেক লম্বা চড়া, মাজার লেভেলগুলো সব এক আছে।
কালার প্রিন্টটাও সুন্দর আছে, সাদা কালো সাপ।
জি,
ওলান পালানের জায়গাটা দেখি,
একদম ডানো কোয়ালিটির বাচ্চা। জি, উলান পালানগুলো দেখান,
নিপুল চারটাও ঠিক আছে, একটু ছাড়েন, ঠিক আছে নিপুল চারটা।
4টা নিপুল 4 জায়গায় আছে।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটা 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
জি,
3 নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন?
এটা 76,000 টাকা।
আর 3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা 76,000।
জি, মাত্র 76,000 টাকা।
তারপরে 4 নম্বরে বাচ্চারা জাতমানটা হয়?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব পার্সেন্টের বাচ্চা, হাই কোয়ালিটি হবে।
4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো পার্সেন্ট হবে না?
জি, খুব হাই কোয়ালিটি বাচ্চা,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
ওলান পালান জায়গাটা দেখি,
পোলান পালানটা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে, খুব সুন্দর।
ঠিক আছে। নিপুল চারটে আছে দেখছেন। 4 নম্বরে বকনা বাচ্চারা বয়স কেমন হবে?
এটা 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস হবে।
জি ভাই,
লম্বা চড়া ভালোই আছে। দামটা কেমন রাখছেন 4 নম্বর?
এটা 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
4 নম্বরের বকনা বাচ্চা 85,000। তারপরে 5 নম্বরের বকনা বাচ্চারা জাতমানটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, শিং উঠবে না তো?
জি জি না, এটা শিং উঠলে পারে একদম সাথে সাথে টাকা ফেরত, গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
জি, খুব ভারী বডির বাচ্চা, দেখান বডিটা খুব বড়, উলান পালানগুলা দেখান একদম বস্তার মতো।
তাহলে 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বয়সটা কেমন হচ্ছে?
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ভাই। এটা বয়সটা আছে 12 মাস প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস।
জি, এটার দাম চাচ্ছে 1,05,000 টাকা,
দামটা কেমন চাচ্ছেন? 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,05,000।
মাত্র 1,05,000 টাকা। জি,
তারপরে 6 নম্বরে বকনাটা জাতমানটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব কোয়ালিটিফুল বাচ্চা, হাঁস গলা।
এটা বেশ লম্বা চড়া আছে দেখছি বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক,
জি, এগুলা চামচুচা একদম পাতলা হবে। হ্যাঁ, এগুলা বিগ বডির বাচ্চা হবে।
অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন।
জি, এটা জাতমান একদম কোয়ালিটিফুল 100%।
এগুলো জাতমান কেমন হবে? কোয়ালিটি ফুল। আচ্ছা, পোলান পালান জায়গাটা দেখি।
উলান পালানগুলো দেখান, খুব সুন্দর।
নিপুল চারটাও ঠিক আছে। 6 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
এটা একদম রেডি কোয়ালিটি ভাই, 14 মাস প্লাস আছে, একদম রেডি কোয়ালিটি, যখন তখন হিটে আসবে।
একেবারে রেডি, 14 মাস প্লাস, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে। আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা মাত্র 1,05,000 টাকা।
6 নম্বর বকনা বাচ্চা 1,05,000, হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
জি জি,
তারপর দেখছেন 7 নম্বর। 7 নম্বরে এটা জাতমানটা হয়?
এটা জাতমানটা জার্সি মুন্ডি ভাই, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, জার্সি মুন্ডি, অনেক লম্বা চড়া একটা বকনা দেখছি, বড় সড়ো,
এটা খুব বিগ বডি হবে। জি, অনেক লম্বা চড়া আছে, উলান পালানগুলো দেখান,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, বিশাল বড় একটা বকনা।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ, সুস্থ সবল। ভাই আমার গরু কোনোটা কোনো যদি অসুস্থ থাকে, নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, জাতমান দেখে শুনে নিবে, অসুস্থ থাকলে সাথে সাথে ওই গাড়িতে রিটার্ন করে দিবে।
পোলান পালানের জায়গাটা দেখি।
দেখান।
নিপুল চারটা ঠিক আছে,
জি, নিপুলটা একটা চার জায়গায় আছে।
ঠিক আছে নিপুল চারটা।
7 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটা একদম রেডি কোয়ালিটি, আপনার হচ্ছে 25 দিনের বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে 25 দিন।
জি, 25 দিন বীজ দেওয়া আছে।
আচ্ছা,
এখন যদি বীজ টিকে যায় তাহলে কোনো দর্শক ভাই যদি নেয় সেটা তার ভাগ্য, আমি বকনা বলে বিক্রি করব।
দামটা কেমন রাখছেন?
এটা 1,25,000 টাকা ভাই।
7 নম্বরে জার্সি মুন্ডি,
মাত্র 1,25,000 টাকা।
7 নম্বরের বাচ্চাটা 1,25,000।
জি
আচ্ছা, প্রতিটি বাচ্চা তো দাম দর করে নেওয়া যাবে।
জি, হালকা কিছু সম্মানী করা যাবে।
রতন ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো জাতমান কোয়ালিটি কেমন হবে তাহলে?
জাতমান কোয়ালিটি একদম পরিপূর্ণ 100% হবে, এটা নিঃসন্দেহে।
সবাই তো বলে জাতমান কোয়ালিটি ভালো।
জি, এখন দর্শক বিবেচনা করে নিবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে নিজেদেরকে জাতমানটা চিনে নেবে, অযথা কাউকে দোষারোপ না করে নিজেদেরকে জাতমান চিনে নিতে হবে।
জি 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 জি, আমার জিনিস তো আমি সবসময় ভালো বলবো।
তো যে বকনা বাচ্চা, জি, যে বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কিভাবে নিতে পারবে তাহলে?
এটা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে, খামারে এসে ভিজিট করে নিলে ভালো হয়, এসে দেখে শুনেও নিতে পারবে। এবং প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, মানে কথাবার্তা বলে যেভাবে সুবিধা হয় নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।